আজ দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির ডাকে মানবিক ভাতা বৃদ্ধির দাবিতে গণডেপুটেশন করা হয় খাতড়া এসডিও অফিসে। খাতড়া পাম্প মোড় থেকে এসডিও অফিস পর্যন্ত একটি মিছিল করা হয়। সেই মিছিলে প্রায় এক হাজার জনের মতো বিশেষভাবে সক্ষমরা জমায়েত করেন। মহকুমা শাসকের সাথে কিছু দাবি নিয়ে বৈঠক করা হয়, সেগুলি হলো মানবিক ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে হবে, খাতড়া মহকুমা হাসপাতালে অর্থোপেডিক্স ও মানসিক ডাক্তার রাখতে হবে, প্রতিটি সরকারি ও বেসরকারি বাসে প্রতিবন্ধীদের দুটি করে সিট সংরক্ষিত রাখতে হবে এবং বিনা ভাড়ায় যাতায়াত করতে দিতে হবে, একশো দিনের কাজে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কাজ দিতে হবে, মহকুমা স্তরে ক্যাম্প করে প্রতিবন্ধী শংসাপত্র দিতে হবে, প্রতিবন্ধীর শংসাপত্র রেনুয়াল করতে হবে এবং জাল প্রতিবন্ধী করা চলবে না, বাংলার আবাস যোজনার মাধ্যমে বিশেষভাবে সক্ষমদের অগ্রাধিকার ভিত্তিতে গৃহ নির্মাণ করতে হবে, আর্থিক দুর্বল বেকার বিশেষভাবে সক্ষমদের অন্তর্দয় রেশন কার্ডের আওতায় আনতে হবে, যোগ্য শিক্ষিত বিশেষভাবে সক্ষমদের চাকরির ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী সমিতির সম্পাদক শৈলেন কুমার বারুই সব দাবি নিয়ে মহকুমা শাসকের সাথে সাক্ষাৎ করেন।
দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির সভাপতি, নাম মুকুল পণ্ডা। আমরা এসেছি মূলত যে আমাদের ভাতার বাড়ানোর জন্য আমরা আবেদন করলাম, ঠিক আছে। আরও যে সক্ষম ব্যক্তিরা একদম কে চোখে দেখতে পায় না, কে হাঁটতে পারে না, তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগ নিয়ে আমরা এসে এখানে এসেছি, যাতে তাদের মনোকামনা সাফল্য হয়, যে উদ্দেশ্যে আমরা এসেছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কদমা, তালডাংরা থানা।
কি নাম?
মুকুল পান্ডা।
আপনি ইয়ের কি আছেন?
আমি সভাপতি আছি।
সভাপতি। আজকে খাতড়া এসডিও অফিসে যে গণডেপুটেশন হয়েছে, এটা কিসের জন্য?
আমাদের অক্ষম ব্যক্তিদের ভাতা বাড়াবার জন্য, বাড়ির জন্য, আবাস যোজনা এবং সার্টিফিকেটের জন্যে। আমরা যে অক্ষম ব্যক্তি, আমাদের যে সার্টিফিকেটের জন্যে আমাদেরকে চারধারে ছুটে বেড়াতে হচ্ছে, তাও কোনো কিছু করা যাচ্ছে না। এই যে গাড়ি একটা দরকার, গাড়িটা তো একটা রিপেয়ারিং করতেও আমাদের ক্ষমতা নাই। তাহলে আমাদের ভাতা যাতে বাড়ানো হয় তার জন্যেই আমরা গণডেপুটেশন দেওয়া হয়েছে। বাড়ির দরকার, রেশন কার্ডের দরকার, এই সবের জন্যে।
আপনার আপনি কত দূর থেকে এসেছেন?
আমি এখান থেকে সাত কিলোমিটার দূর থেকে এসেছি।
কোথায় বাড়ি?
কেচন্দা গ্রামে।
কি নাম আছে?
আমার নাম রামকমল দত্ত। আমরা দু ভাই প্রতিবন্ধী।
যে খাতড়া এসডিও অফিসে গণডেপুটেশন হলো, এটা কিসের গণডেপুটেশন হলো?
আজকে খাতড়াতে যে গণডেপুটেশন হলো, সেটা আমাদের প্রধান দাবি ছিল যে সুস্থ ব্যক্তিদের আরও বিভিন্ন মানুষের জন্য ভাতা বৃদ্ধি করা হচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অথচ আমাদের যারা বিশেষভাবে সক্ষম, কেউ চলতে পারে না, কেউ কথা বলতে পারে না, কেউ বিছানাগত, তাদের মানবিক ভাতা কিন্তু এক হাজার টাকাই রয়ে গেল। তাই আমাদের মূল দাবি ছিল যে আমাদের এই মানবিক ভাতা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করতে হবে। এছাড়াও আমাদের যে দাবিগুলো ছিল যে বাংলার আবাস যোজনাতে আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে বাংলার আবাস যোজনায় অন্তর্ভুক্ত করতে হবে এবং বাড়ি দিতে হবে। আমাদের বাসের ভাড়া, মুখো বাসে বিনা ভাড়ায় যাতায়াতের নিয়ম রয়েছে, অথচ সেই নিয়ম কার্যকরী হচ্ছে না। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরকে ব্যাপকভাবে হয়রানি হতে হচ্ছে। আমাদের রোস্টার পয়েন্টের পরিবর্তনের কথা আমরা বলেছি। আমাদের শিক্ষিত বিশেষভাবে সক্ষম ব্যক্তি যারা রয়েছেন যোগ্য, তাদেরকে স্থায়ী এবং অস্থায়ী চাকুরি যাতে সুযোগ তৈরি করা হয় তার বিষয়ে আমরা বলেছি। যে মহকুমা হাসপাতাল আছে সেইখানে অর্থোপেডিক ডাক্তার নেই, মানসিক বিভাগের ডাক্তার নেই, যার ফলে আমরা এখানে কিন্তু কোনো সার্টিফিকেটের সুযোগ পাচ্ছি না। তা আমরা চাইছি যে অবিলম্বে খাতড়া মহকুমাতে ডাক্তার নিয়োগ হোক হসপিটালে। এবং আমরা আরও চেয়েছি যে এসডিওর মাধ্যমে আমাদের একটা ওই সার্টিফিকেট প্রদান এবং রেনিউয়ালের ক্যাম্প যাতে করে করে দেওয়া হয়।
তো এটা থেকে স্যার কি বললেন?
স্যার আমাদের এই সমস্ত দাবিগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন এবং যেগুলো লোকাল দাবি সেগুলো উনি সমাধান করার চেষ্টা করবেন এবং মানবিক ভাতা বৃদ্ধি ইত্যাদি যেগুলো মানে ওনার এখতিয়ারের বাইরে সেগুলো উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন এবং আমাদেরকে লিখিতভাবে জানিয়েও দিবেন।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে খাতড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শৈলেন কুমার বাড়ুই, সম্পাদক, দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি। এবং আমাদের আজকে এইখানে ডেপুটেশনে বাঁকুড়া জেলার সব ব্লক থেকেই এসেছিলেন। এখানে ইন্দপুর, রায়পুর, খাতড়া, সারেঙ্গা, রানীবাঁধ, তালডাংরা, সেখানে সকল ব্লক স্তরের যারা দায়িত্বপ্রাপ্ত ওনারাও এখানে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ।